মা, মা, মা,
কি হয়েছে রে? ষাঁড়ের মতন চিল্লাচ্ছিস কেন?
সারা রাত তোমার বৌমার জন্য ঘুমাতে পারি না, সকালবেলাতেও কি একটু ঘুমাতে পারবো না?
বৌমা, ও কি বলছে?
মা, ও মিথ্যে কথা বলছে। রাত্রেবেলা আপনার ছেলেও কম্বল গায়ে দেয়, আমিও গায়ে দিই। আমার ঠান্ডা লাগে না, ওর লাগে কেন? আর আমি তো কম্বলটা রোদে দেওয়ার জন্য নিয়ে এসেছি।
এই, তোকে আর ঘুমাতে হবে না, তুই কাজে যা।
হ্যাঁ হ্যাঁ তাই যাও।
আরে বাবু, কখন তো কাজের থেকে এসেছিস, খেতে আয়।
দাও। হুম, বাহ, আজকে মাছের তরকারিটা তো দারুণ হয়েছে।
ওটা পাশের বাড়ি ঝুমা বৌদি দিয়ে গেছে।
ও, তবে মা তোমাকে কিন্তু মানতেই হবে, এই মাছটা তোমার বৌমার মতো কেউ রান্না করতেই পারে না, তাই না?
এর জন্যই বলি খেতে বসে বেশি কথা বলবি না, চুপচাপ খাবি।
ব্যাস, সারাদিন পরে এবার একটু শান্তিতে ঘুমাবো। আহারে বেচারা, ঘুমাও।
আজকেও।